হ্যালো বন্ধুরা, এখন আর শুভ সকাল বললাম না, কারণ তোমাদের সাথে শেয়ারই করবো এত লেটে, তাই আর শুভ সকাল বললাম। কিন্তু এটা সকাল থেকে স্টার্ট করেছিলাম ব্লগটা। সকালে উঠেই দেখো ব্রাশ করে, দেখো রুমের অবস্থা দেখেছো, এরকমই থাকে রাত্র হলে এরকম করে রাখে। সকালবেলা আমি সব গুছিয়ে ও তো ব্রাশ আগে ব্রাশ করেছি, তারপরে ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এসে দেখো তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি। যতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম সেতটুকুই করেছি, আর ঘর মোছাটা আজকে শেয়ার করতে পারলাম না, কালকে চেষ্টা করব। এখন দেখেছো এই যে কলটা, এই কলটা থেকে আমার পুরো জল ভরতে হবে, বাথরুমে জল, বেসিনে জল, খাওয়ার জল সব এখানে যে বোতলে বোতলে সব ভরিয়ে রেখেছি, খাওয়ার জল ভরতে হবে। তারপর ব্রাশ ফ্রেশ হয়ে আমার কাজ সেরে মেয়েকে ডাকতে গেলাম, ও উঠছে না। তো বসে কি করব, ভাবলাম আজকে একটু পোহা বানিয়ে নিই, সকালের খাওয়া হয়ে যাবে। তাই চিরা একটু ছিল, সেই চিরাটাই পোহা বানিয়ে নিয়েছি। তোমরা কে কীভাবে পোহা বানাও প্লিজ আমাকে কমেন্ট করে বলবে তো। আমি তো এইভাবেই বানিয়ে নিই। তো হালকা তেল দিয়েছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ব্রাউন হবে, যদি বাদাম থাকে তাহলে একটু বাদাম দিই। আজকে আসলে ঘরে বাদাম ছিল না, শেষ হয়ে গেছে, তাই আর বাদাম দিলাম না। তো পেঁয়াজটা দিয়ে মরিচও দিইনি, কারণ মোনাকে খাওয়াবো, মানে মিষ্টিকে খাওয়াবো, তাই আজকে আর মরিচ দিলাম না। সকাল সকাল ঝাল ভালোও লাগে না মুখে, তাই মরিচ ছাড়াই বানিয়েছি। টমেটো দিয়েছি, বাস টমেটো আর পেঁয়াজটা একটু, মানে পেঁয়াজ তো আগেই সফট হয়ে গেছে, তাই টমেটোটা একটু সফট হওয়া অবধি বাস নাড়াচাড়া করে এখানে একটু লবণও দিয়ে দেবো, সামান্য চিনি দিয়ে দিয়েছি। তুমি যদি টমেটো সস থাকে তো তুমি একসাথে টমেটো সসটা আমি অ্যাড করে নিই। আজকে টমেটো মানে কি বলবো, মোটামুটি ঘরের বাজার হাট শেষ হয়ে গেছে, এগুলো সব আবার আনতে হবে। টমেটো সসটাও শেষ, দেখি আজকে যদি যেতে পারি একটু টুকটাক জিনিস ঘরে লাগবে নিয়ে আসবো যাবতীয়। আর একটা কথা কি বলবো, এখানে এটা বানাতে বানাতে কারেন্ট চলে গেছে। আর আসলে আমি এটা হিটারে বানাচ্ছি, কারণ এখানে গ্যাস সিলিন্ডার তো ব্ল্যাকই কিনি, অনেক বেশি দাম, তাই যত যতটুকু পারি মানে হিটারটাতে রান্না করার চেষ্টা করি। কারেন্ট চলে গেছে, তা ভাবলাম অনেক দেরি হবে, তখন দেখলাম না, ফট করেই আবার এসে পড়েছে। তো এগুলো হালকা ব্রাউন হওয়ার সাথে সাথে যে চিরা ধুয়ে রাখা চিরাটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু বাস নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া তো কারেন্ট এসেও গেছে, নাড়াচাড়া করে বাস হয়ে গেল, রেখে দেবো। তারপরে তো আর স্নান করে নিই, ভাবলাম ওদেরকে ডাকতে ডাকতে ও তারপরে মেয়ে উঠছেই না উঠছেই না উঠছে না, তারপরে বললাম উঠলে উঠবি আর না উঠলে নেই, বাস আমি স্নান সেরে ফেললাম। কারণ আজকে শ্যাম্পু দেবো ভেবেছি, তাই জলদি স্নান না করলে পরে অনেক বেশি ঠান্ডা লাগে, তাই স্নান করে নিয়েছি। স্নান করে ওই পুজো কি ঠাকুরের সামনে একটু ধূপকাঠি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে ভাবলাম রান্না করে নিই, করতে তো হবেই। তাই কালকে রাত্রে তোমাদের দাদাভাই মাছ এনেছিল, সেই মাছের একটু তেলও ছিল, তাই এখন কি করলাম, বেগুন ছিল দুটা, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের তেলটা বানিয়ে নিয়েছি। এটা জানো আমার অনেক বেশি ফেভারিট, মাছ ভালো লাগে না, মাছের তেল মাছের ডিম আমার অনেক বেশি ভালো লাগে। তাই এটা বানিয়ে বানিয়ে ফেললাম। আবার মনে মনে কী ভাবছি জানো, যে গরম যদি তোমার দাদাভাই এসে পড়ে জলদি জলদি, মানে মাছের তেলটা একটু গরম ভাত দিয়ে খেতে ভালোবাসে তাই না, ভালো লাগে মানে না আমার তো ভালোই লাগে। তাই রোজ না একা একাই ভাত খাই জানো, ও আস্তে আস্তে রাত্র হয়ে যায়, তাই ভালো লাগে না একা একা রোজ রোজ ভাত খাবো, আজকে যদি এসে পড়ে। তারপরে তো মাছের তেলও বানিয়ে নিয়েছি, হয়ে গেল। তারপরে কি করব, ও মাছ মাছটা কীভাবে বানাবো সেই টেনশনে ছিলাম। তা টেনশন বলে কিছু না, না পেঁয়াজ দিয়েই টমেটো দিয়ে বানিয়ে ফেলি, এটাই ভালো। এই মাছটা পেঁয়াজ টমেটো দিয়ে চচ্চড়াই ভালো লাগবে। তোমরা কে কীভাবে বানাও সব কিছু বলবে তো। মাছের তেল আমি এভাবেই বানিয়েছি, ও তো পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, সেটা একটু লাল হবার পর্যন্ত আলু দিয়ে এলাম, আলু লাল হয়ে গেছে, তারপরে জাস্ট বেগুনটা দিয়ে মাছের তেলটা দিয়ে নাড়াচাড়া করে একটু লাল করে নামিয়ে দিয়েছি। ওই দেখো মাছ হয়ে যাবে এখন। মাছে গোটা গরম মশলা একটু দিয়েছি, আর পেস্ট বানিয়ে রেখেছি হলো পেঁয়াজ টমেটো একটু আদা আর একটু রসুন দিয়েছি, দিয়ে এটা পেস্ট বানিয়ে নিয়েছি। ওই ফাঁকে ও মেয়েকেও স্নান স্নান করিয়ে নিয়েছি। ও ওর চুলগুলো দেখো না এত বড় বড়, ও চুলেই কাটতে দেয় না। ভাবলাম না শ্যাম্পু করে দিই আজকে, আজকে রোদ ছিল না, তাই এখানে রোজ রোজ রোদ পাওয়াটাই কষ্ট, বেশিরভাগ মেঘ করে থাকবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এই ভেবে আর শ্যাম্পুই করা হয় না। না ও এই ফাঁকে না করিয়ে দিই, ওকে স্নান করিয়ে দিয়েছি, ও তো দুষ্টামি করছে। এ ফাঁকে আমার মাছ হয়ে গেছে কমপ্লিট। এদিকে আমি গ্যাসে গ্যাসে বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে যাবে, তারপর ওকে খাইয়ে দেবো জানি। তারপরে ভাবতে ভাবতে তোমাদের দাদাভাইকে কল করলাম, বললো না আজকে আমি জলদি এসে পড়বো। আমি বললাম হ্যাঁ তো ঠিক আছে, একসাথে ভাত খাবো, খুশি হয়েছি আর কি। তারপরে মেয়েকে খাইয়ে দিয়েছি। মেয়েকে খাওয়াতে অনেক সময় লাগে, অনেক মানে এক থেকে দেড় ঘন্টা লাগবে। ও খেতে চায় না, তোকে এটা সেটা বলে মানে অনেক তোষামোদি করে ওকে ভাত খাওয়াতে লাগে। ভাত কেন, যে কোনো জিনিস ওকে খাওয়ানো খুব বেশি কষ্ট। তো দেখো আমার মাছটা হয়ে গেছে, প্লিজ জানাবে কেমন হয়েছে কমেন্ট করে। দেখো সেই সকালে আমি স্নান করেছি, কিন্তু এখন অবধি চুলটাকে খুলে মানে চুল ছেড়ে রান্না করতে আমার ভালো লাগে না, হয়তো চুল পড়ে যাবে সেটা ভাবতে ভাবতে আমি আর চুল ছাড়ি না। না এখন ফ্যানের নিচে বসে একটু চুলটা শুকাবো। ওই দেখো এদিকে এসে দেখি এদিকে ও কাজের ওর পাপার একটা ডায়েরি নিয়ে এখানে কি কি লেখালেখি করছে ঠাকুর জানে। তাই ভাবলাম না অলরেডি রান্না যখন শেষ তাই একটু বসি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। বাই।